বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করতেছি। তো আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি কথা বলতেছি রিও এগারোশো তেত্রিশ লাইভ ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনটা হচ্ছে আমরা দিচ্ছি পয়েন্ট টু এমএল ঘাড়ের চামড়ার নিচে। তো আজকে থেকে আমাদের তিনটা সেটেই ভ্যাকসিন দেওয়া হয়ে গেল রিও এগারোশো তেত্রিশ। তো এরপরে আমরা দিব বারো এগারো থেকে বারো সপ্তাহ, এখন আমাদের চলতেছে সাত সপ্তাহ। তো দেখতেছেন আমরা বসে এবারে খুব মনোযোগ দিয়ে আমরা ভ্যাকসিনগুলো করি, যেন কোনো সমস্যা যেন না হয় মুরগির। কারণ এই মুরগিগুলো হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। এই মুরগিকে আমরা ছয় মাস পর আমরা ডিম উৎপাদন উৎপাদন করব। তো তার জন্য অবশ্যই আমরা ভ্যাকসিনগুলো ভালোভাবে দিতে হবে। তো যারা আপনারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং নোটিফিকেশন সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবসময় পাশে থাকবেন। পোল্ট্রি ফার্মের ভিডিও রিলেটিভ যত আছে সব কিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ রইল দেখার জন্য। ধন্যবাদ। যে মুরগি পালি সেই মুরগি পালার তথ্য পাবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।